অনেকদিন পরে এমন প্রাইম মেসিকে খুঁজে পাওয়া গেল। মন্ট্রিয়ালের বিপক্ষে যেভাবে দুটি গোল করেছে তাতে বোঝার উপায় নেই লোকটা কদিন আগে আটত্রিশে পা দিয়েছে। মেসির করা দুই নম্বর গোলটা দেখুন, ম্যাচের বাষট্টিতম মিনিট। আহা, চিরচেনা সেই আনকারা মেসি। আপনার মনে হবে বার্সেলোনার পুরনো মেসি। মাঝ মাঠ থেকে বল নিয়ে ড্রিবলিং করে দুজনকে কাটিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছেন। সেখানে একজন দুজন নয়, মন্ট্রিয়ালের পুরো চারজন খেলোয়াড় মিলেও মেসিকে আটকাতে পারেনি। পাক্কা চারজনকে বোকা বানিয়ে কি চমৎকার করে ফিনিশিংটা করলেন। একেবারে অনেকদিন চোখে লেগে থাকার মতো গোল। মেসি ভক্তদের জন্য এমন একটা গোল পুরো দিনটাকে ভালো করে দিতে পারে। এবার ফিরে যাওয়া যাক মেসির প্রথম গোলটাতে। ম্যাচের চল্লিশতম মিনিটে কর্নার পায় মিয়ামি। কর্নার থেকে শট ক্লিয়ার করে দেয় মন্ট্রিয়ালের খেলোয়াড়, বল গিয়ে পৌঁছায় মেসির পায়ে। মেসি তখন ডিবক্স থেকে খুব সম্ভবত বিশ থেকে বাইশ গজ দূরে। মেসি বলটাকে থামিয়ে নিজের পজিশনটা ঠিক করে বা পায়ের এক দুর্দান্ত লো ড্রাইভ শট নিলেন। শটের গতির সংমিশ্রণের সাথে অ্যাঙ্গেলটা এতই ভালো ছিল যে গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও গোল বাঁচাতে সক্ষম হননি। এটাই মেসি ম্যাজিক। দুইটা গোল করে মিয়ামির জয়ে অবদান রেখেছে, সঙ্গে এক অ্যাসিস্ট। মেসির রেটিং ছিল নয় দশমিক ছয়। এই বয়সে এটা অনেক বড় ব্যাপার। দুই গোলের সঙ্গে এক অ্যাসিস্ট তাকে এই ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত করেছে। দু হাজার পঁচিশ ক্যালেন্ডারে চব্বিশ ম্যাচে ষোলো গোল পাঁচ অ্যাসিস্ট মায়ামিতে মেসির, যা মায়ামির হয়ে সর্বোচ্চ। মেজর লিগ সকারের উত্তেজনাপূর্ণ ম্যাচে মন্ট্রিয়ালের মাঠে ইন্টার মায়ামি চার এক ব্যবধানে দুর্দান্ত জয় পেয়েছে। ম্যাচের শুরুটা অবশ্য মন্ট্রিয়ালের জন্য স্বপ্নের মতো ছিল, যখন দ্বিতীয় মিনিটে প্রিন্স ওইসু গোল করে স্বাগতিক দলকে এগিয়ে দেন। তবে সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। ম্যাচের তেত্রিশতম মিনিটে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির নিখুঁত পাস থেকে তাদেও আলেন্দে সমতায় ফেরান। মেসির পায়ে যেন জাদু, কারণ চল্লিশতম মিনিটে তিনি নিজেই দূর থেকে এক অসাধারণ লো ড্রাইভ শটে গোল করে মায়ামিকে দুই এক ব্যবধানে এগিয়ে নেন। দ্বিতীয় মিনিটে মন্ট্রিয়াল ম্যাচে ফিরতে মরিয়া হয়ে চেষ্টা করলেও মায়ামির আক্রমণাত্মক ফুটবলের কাছে তারা আর পেরে ওঠেনি। ষাটতম মিনিটে তেলেসকাও সোগাবিয়া গোল করে ব্যবধান তিন এক করেন। এর কিছুক্ষণ পরেই বাষট্টিতম মিনিটে মেসি একক নৈপুণ্যে আরও একটা মন্ট্রিয়ালের রক্ষণভাগকে বিভ্রান্ত করে দ্বিতীয় গোলটি করেন। মাঝ মাঠ থেকে বল পেয়ে দুই ডিফেন্ডারকে কাটিয়ে বাঁ পায়ের নিখুঁত শটে বল জালে জড়িয়ে দেন তিনি। ম্যাচে মেসির ছিল দুইটি গোল এবং একটি অ্যাসিস্ট, যা তাকে ম্যাচের নায়কে পরিণত করেছে। এমন মেসিকে দেখতেই তো মুখিয়ে থাকে ভক্তরা। চলতে থাকুক এমন magic. Ahmed Hasnain Khan, team.